আপনি কি নার্সিং করেছেন কোথাও?
না, আমি হচ্ছি নন।
রেজিস্টার্ড নার্স? তাহলে আপনি এখানে কেন কাজ করেন? কিসের বলে কাজ করেন? আচ্ছা, আপনি কিভাবে বলতেছেন যে আমার রেজিস্টার্ড নার্স নাই আর আমাদের দেশের নার্স অযোগ্য? আমরা আপনার লাইসেন্স পাইনি চলতি বছরের। আমরা আপনাদের এই প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ ঘোষণা করলাম। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা নার্সিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রীরা আছেন তাদের অনুরোধে আমরা আজকে একটা সারপ্রাইজিং ভিজিটে সৌদি বাংলা প্রাইভেট হসপিটাল ফরিদপুরে আমরা এসেছি। এখানে এসে আমরা তাদের লাইসেন্স যেটা আছে চলতি বছরে এটা আমরা রিনিউ পাইনি। আপনি কি নার্সিং করেছেন কোথাও?
না, আমি হচ্ছি নন।
Non diploma. আচ্ছা, আপনি কি মনে করেন যে সরকার যে রুলসটা দিয়ে দেয় সেটা তো আমাদের সকলের মানা উচিত না? এখন যদি হসপিটালে নন ডিপ্লোমা না নেওয়ার রুলস থাকে তাহলে তো সেটাই মানতে হবে, হসপিটাল মালিককেও মানতে হবে, যারা চাকরি প্রার্থী তাদেরও মানতে হবে। কথাটা কি ভুল বললাম না সঠিক বললাম? তাহলে এক্ষেত্রে কি আপনি নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন? যদিও আপনি এখানে এককভাবে দায়ী না, প্রতিষ্ঠান প্রধানও দায়ী, আমি তাদেরকেও বলবো, কিন্তু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। আপনি আইনের কথাটা বলেন, আইন অনুসারে কি চাকরিটা আপনি পান?
না, সেই সে পাওয়া যায় না।
পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দ্বিতীয়ত, আমরা এখানে যারা কর্মরত নার্সিং স্টাফ আছেন তাদের অধিকাংশই যারা কখনো নার্সিং পড়েননি এবং তারা আসলে ডিপ্লোমা বা বিএসসি নার্সিং এর কেউ নন। রেজিস্টার্ড নার্স, তাহলে আপনি এখানে কেন কাজ করেন? কিসের বলে কাজ করেন? তাহলে আপনি ওটি ইনচার্জ কিভাবে হলেন?
ইন্টারমিডিয়েট পাস, আপনি কিভাবে ওটি ইনচার্জ হলেন?
যদি কেউ নার্স না হয়েও নার্সের পরিচয় দেয়, ইভেন সে যদি নার্সিং পাশও করে থাকে, তার রেজিস্টার্ড, সে যদি রেজিস্টার্ড একজন নার্স না হয়ে থাকে, তাহলে সে এই পরিচয় দেওয়ার জন্য এবং এই পরিচয়ে চাকরি করার জন্য বা এই পরিচয়ের কোনো পরিচয় অন্য কোথাও দেওয়ার জন্য তার পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং এক বছর কারাদণ্ড হবে বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। এক্ষেত্রে আপনি কি মনে করতেছেন? আপনি কি এর মধ্যে পড়ছেন? আপনি দীর্ঘদিন একজন রেজিস্টার্ড নার্স যে আপনার এখানে থেকে চাকরি করবে তার হকটা আপনি আদায় করেন। আপনি আপনি যে পুরা সেকশন ধরে যে বেতনটা পেয়েছেন সেই বেতনটা কিন্তু হালাল হয় না, এটাকে আপনি স্বীকার করছেন? আপনি কিভাবে বলতেছেন যে আমার রেজিস্টার্ড নার্স নাই আর আমাদের দেশের নার্স অযোগ্য, এরা কাজ পারে? আপনি তো এই কথা যে বললেন যে আমাদের নার্স অযোগ্য, এরা ভালো কাজ পারে না, এরা কাজ পারে, সিনিয়র ভালো নার্স নাই কেন, ইয়াংরা কেন খারাপ কাজ পারে, কে বলছে? আমরা আপনার লাইসেন্স পাইনি চলতি বছরের, আমরা আপনার যে বেড আছে, যে বেডের অনুমোদন আছে তার থেকে বেশি বেড পেয়েছি। আমরা ডিউটি রোস্টার দেখেছি, ডিউটি রোস্টারে যারা সিনিয়র স্টাফ নার্সের দায়িত্ব পালন করেছেন তাদের অনেকেই নার্সিংয়ে পড়েনি কখনো, এবং আপনার ওটি ইনচার্জ সে একজন ইন্টারমিডিয়েট পাস, এবং আপনি বলতে চাচ্ছেন সে অভিজ্ঞ, কিন্তু তার এই বিষয়ে কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। এবং এখানে আরেকটি সমস্যা আছে, যেটি হচ্ছে কি এখানে যতটি বেডের এদের অনুমোদন আছে তার থেকে বেশি বেডের রোগী এখানে সংকুলন করা হয়েছে। তো এই অভিযোগগুলোকে আমলে নিয়ে আমরা এই হাসপাতালকে সাময়িকভাবে বন্ধ ঘোষণা করছি এবং পরবর্তীতে একটি অফিসিয়াল চিঠি এই প্রতিষ্ঠানের যে মালিক এবং কর্তৃপক্ষ আছে তাদের কাছে চলে আসবেন। এবং আমরা আশা করি এই সাময়িক বন্ধের মাঝখানে তারা তাদের যে লুপহোলসগুলো আছে তারা সেগুলো ঠিক করবে এবং আমাদের সিভিল সার্জন অফিসকে সহযোগিতা করবে একটি সুন্দর এবং নতুন বৈষম্যহীন ছাত্র সমাজ এবং একটি বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই নতুন বাংলাদেশে একটি নতুন ফরিদপুর এবং নতুন স্বাস্থ্য ব্যবস্থা আপনাদেরকে উপহার দেবো। কিন্তু তারপরও আমরা আমাদের এই যে দায়বদ্ধতা এটা ফেলে দিতে পারি না যে আমাদের একদমই কোনো দায়বদ্ধতা নেই। এই জন্য আমরা অবশ্যই আপনাদেরকে এটা বলছি যে যেহেতু আমরা একটি নতুন সময়ে আছি, আমাদেরকে একটু সুযোগ দিন। আমরা অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যেই আমাদের অফিসকে গঠন করে আমরা দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত যে অব্যবস্থাপনা আছে আমরা আপনাদেরকে সাথে রেখে এই অবস্থাপনাগুলো দূর করে দেব। তো সবাইকে ধন্যবাদ।